কোনারে হাসুন্না, কাইল্লা, মানিক্কা, শৈল্লা, রফিক্কা। হুনছত নি তোরা, ইতালি সরকার নাকি বেলে আঙ্গো দেশত্তুন বদিল্লা নিবো কতগুন। তো তোরা কুঙ্গা কুঙ্গা যাবি বদিল্লা দিতি হে দেশের মধ্যে, তাড়াতাড়ি গা গোসল ধুই আয়। হেদারা আঙ্গরে নেনের আগেদি হেদারা আঙ্গো চেহারা সুরত বালা করি চাই চিন্তি নিবো। হেদারা এই কথা কইছে, আমরা নাকি আবার চোরা হতে যাওন লাগতো ন, আমরা নাকি হেদাগো দেশের সরকার বেলে আঙ্গরে বোলাই বোলাই নিবো খেতেত্তুন উড়ে। হেদাগো দেশে বদিল্লার অনেক অভাব হয়ে গেছে, হেদাগো দেশে বদিল্লা লাগবো কতগুন। তো তোরা কুঙ্গা কুঙ্গা যাবি তাড়াতাড়ি রেডি। ইতালি যানের লাই বুলি বেক দেশের মানুষ দৌড়াদৌড়ি করতেছে, হের মধ্যে আঙ্গো দেশেরই নাকি বেলে বেগ্গুন বেলে যাই ইতালি যানের লাই ভিসা আবেদন করি হালাই হাইছে। তো তোরা কুঙ্গা কুঙ্গা যানের লাই মত আছস, তাড়াতাড়ি যাই যোগাযোগ কর, কেমনে কি করন লাগবো, যা তাড়াতাড়ি করি আমরা বেগ্গুন ইতালি চলে যাই, বেশি বেশি টেঁয়া পয়সা কামাই, দেশ হয় বিল্ডিং করি এলাইম তাড়াতাড়ি করি। হ্যাঁ ভিউয়ার্স, এই কথা সত্য যে ইতালি সরকার আগামী 3 বছর বিভিন্ন দেশ থেকে 4.5 লক্ষেরও বেশি প্রবাসী শ্রমিক তারা নিয়োগ দিবে তাদের দেশে। খুব দ্রুত ভিসার জন্য আবেদন করতে পারেন।